বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা কেউ স্কিপ করবে না, যারা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থেকো। অনেকদিন হচ্ছে ব্লগ হচ্ছে এখন ডেলি ব্লগ হচ্ছে দেওয়া হচ্ছে না, সময় হয়ে উঠছে না। তো আমি এর আগে তোমাদের সাথে আলোচনা করেছিলাম হচ্ছে boroma life'style হচ্ছে vlog যারা দেখছো, সে হচ্ছে একজন বিধবা হয়ে গেছে, কেন হচ্ছে সিঁদুর পরতে পারে, এই নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। অনেকেই আমার সাথে হচ্ছে মত এক করেছো যে হ্যাঁ, যার হচ্ছে লাইফ সেরকম বাঁচা দরকার আছে। তো বন্ধুরা, তো আজকে হচ্ছে একটা কথা তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। আজকে হচ্ছে তো বন্ধুরা এই নিয়ে আলোচনা যে করেছিলাম, তো আজকে আলোচনাটা করব সে হচ্ছে কেন মানে একজন হচ্ছে বিধবা হয়ে সে কেন হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে সিঁদুরটা পরে। তো বন্ধুরা তোমরা তো জানোই সে কিছুদিন হয়েছে তার হচ্ছে হাজব্যান্ডকে হচ্ছে হারিয়েছে। তো তার সে হাজব্যান্ডের জন্যই সে তার ইউটিউবে আসা, তার হচ্ছে মানে না ভগবান হচ্ছে একটা দরজা বন্ধ করে দিলে হচ্ছে আর একটা দরজা হচ্ছে খুলে দেয়। তার স্বামীকে যেমন কেড়ে নিয়েছে তেমন হচ্ছে তাকে যাতে কারোর কাছে হাত যাতে না পাততে না হয় বা কারোর উপর যাতে নির্ভর করে থাকতে না হয়, সে যাতে নিজে যাতে কিছু উপার্জন করতে পারে। দেখবে নিজে উপার্জন করাটা হচ্ছে কি বলবো একটা বলই হচ্ছে আলাদা, মানে নিজের ক্ষমতার যদি কেউ কোনো কিছু হচ্ছে এ করা যায়, পাওয়া যায়, তার হচ্ছে বলটাই হচ্ছে চলে আসে, মানে এর অনুভূতিটাই হচ্ছে আলাদা। তো সবাইকে হচ্ছে যে যার হচ্ছে নিজের পায়ে দাঁড়ানোটা হচ্ছে উচিত। মানে ভবিষ্যতের কথা কেউ বলতে পারবে না কার সাথে কি ঘটতে চলেছে বা কি হতে পারে, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোটা সত্যি খুব ওই এখনকার যুগে খুবই হচ্ছে দরকার। সে মেয়েরাই বলো ছেলেরাই বলো, ছেলেরা তো অবভিয়াসলি করবে, কিন্তু মেয়েদেরকেও না সাথে সাথে হচ্ছে কিছু করা দরকার। নিজের হাতে অর্থের উপার্জনটা করাই হচ্ছে আনন্দটাই হচ্ছে আলাদা। তো বন্ধুরা সেও হচ্ছে ইউটিউবে আস্তে আস্তে ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের হচ্ছে সহায় সে হচ্ছে আস্তে আস্তে তোমাদের সকলের ভালোবাসায় সে একটা জায়গায় পৌঁছে যাচ্ছে আস্তে আস্তে। আমরা আশা করবো তার সে যেন আরও যেন ভালো জায়গায় পৌঁছে যায়। একটা মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ানোটা অতি অবশ্যই দরকার। তো কিন্তু এটা আমরা আস্তে আস্তে বন্ধুরা কী বলবো, একটা মেয়ে হয়ে এখন মেয়েরই শত্রুটা বেশি হয়ে যাচ্ছে। মানে ও এতটা দাঁড়িয়ে যাচ্ছে, তার মানে কেউ এ করবো না, মানে এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে। এখন মেয়েরাই মেয়েদেরকে সাপোর্ট করতে এখন পিছপা হয়ে যাচ্ছে, কিন্তু ছেলেরা এদিক থেকে সব হাতে যেমন পাঁচটা আঙুল সমান না, তেমন পাঁচটা ছেলে মেয়েও সমান না। তো ছেলেরা এদিক দিয়ে সবাইকে দেখবে অনেক ক্ষেত্রে সাপোর্ট করছে বেশি। তো থাক, এইটা নিয়ে আলোচনা যদি করবো না, যেটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সে কেন হচ্ছে বিধবা হয়ে মানে সে সিঁদুর পরে। তো তোমাদেরকে বলি, তার স্বামী যখন মানে মৃত্যুর সঙ্গে যখন পাঞ্জা লড়ছিল, লড়াই করছিল, তখন তার স্বামী তাকে বলেছিল যে আমার যাই হয়েছে, কারণ তার সে তো জানতো যে আমাকে আজকে না আজকে একদিন না হয় কালকে বা পরশু আমাকে একদিন একদিন আমাকে যেতেই হবে। তো ওকে বলেছিল যে তো আমি যদি পরবর্তীকালে নাও থাকি, তুমি কিন্তু এই সিঁদুর শাঁখা পলা খুলবে না, তুমি সিঁদুর শাঁখা পলা তুমি পরবে, সবসময় সেজে গুজে থাকবে। এটা তার স্বামী তাকে বলেছিল, তার ইচ্ছা প্রকাশটা তাকে করেছিল। সেই সূত্রে এবার তার স্বামী যখন হচ্ছে মারা যায়, তো সেই সূত্রে তখন সদ্য যখন মারা যায়, তার সত্যি একটা কি বলবো মনের একটা রং বলো শক্তি বলো সেটা চলে যায়। হ্যাঁ, যার হয়েছে সে বুঝতে পারে এই কষ্টটা কী, সেটা আমার কষ্ট তুমি ভাগ করে নিতে পারো, তোমার কষ্ট আমি নিতে পারবো না। হয়তো দুঃখ প্রকাশ হয় কী করে হলে এগুলো বলতে পারবো, কিন্তু যার কষ্ট সে তার মনেই থাকে। তো ওই জন্য সে হচ্ছে কারোর উপেক্ষা না করে তার হচ্ছে স্বামীর একমাত্র হচ্ছে কথায় সে সিঁদুর পরা শুরু করে। তো এমন ও পারলে কিন্তু আগেও আমি ভিডিওতে বলেছিলাম, পারলে কিন্তু ও কিন্তু লুকিয়ে চুরিয়ে হয়তো পড়তে পারতো, কিন্তু ওর স্বামীর ইচ্ছাটা হচ্ছে এখন লুকিয়ে রাখিনি, সে স্বামীর ইচ্ছাটা সবার সামনেই কিন্তু প্রকাশ করেছে। এর জন্য সে তার স্বামীর ইচ্ছাটাকে হচ্ছে সম্মান দেওয়ার জন্য, তার হচ্ছে ভালোবাসাটাকে সম্মান দেওয়ার জন্য, যেহেতু তার স্বামী সেই কথাটা বলে গেছিলো তাকে, ওই জন্য সে হচ্ছে শাঁখা সিঁদুর আর এই শাঁখা সিঁদুর হচ্ছে মাঝে মধ্যে পরে তার স্বামীর কাছে আসে। এমনকি ও ভিডিও তো পাবলিক করেও দেখিয়েছে। ও চাইলে কিন্তু পাবলিক এটা করতে পারতো না, এটা গোপনেই রাখতে পারতো, শাঁখা সিঁদুর পরে তার স্বামীর কাছে আসতে পারতো, পরে মুছে নিতে পারতো, ও কিন্তু সেটা করেনি। তো একটা অনুরোধই করবো, যারা ওকে এখন ভুল বুঝছো, অনেকেই অনেক বাজে কমেন্ট তো সে সবার ফোন এতেই আসে, সেটা না, কিন্তু সবার মাইন্ড সমান না সেটা। তো ওকে একটা কথাই বলবো, ওর একটু পাশে ওর মনের পরিস্থিতিটা একটু বোঝার হচ্ছে চেষ্টা করো। হ্যাঁ, অনেকেই এবার বলতে পারো যে তুমি তাহলে আমি একটাই কথা বলবো, দেখো একটা মেয়ে হয়ে একটা মেয়ের কষ্ট, মেয়ের পাশে থাকাটা আমি মনে করি হচ্ছে খুবই দরকার। কারো দেখো হচ্ছে ভালো নাও বা করতে পারলাম, কিন্তু কারো খারাপ চাওয়াটা হচ্ছে একদমই উচিত না। তো সে হচ্ছে তার স্বামীর ইচ্ছা প্রকাশের জন্যই কিন্তু এই সিঁদুরটা পরেছিল। যদি আবার অনেকে ওর কমেন্টটা আমি দেখেছি, অনেকেই লিখে পাঠিয়েছো কি গো আজকে সিঁদুর পরলে না, কালকে পরে এসেছো আজকে পরলে, মানে এরকম যে কথাবার্তা। তো ওটা তো দেখো সবসময় তো ও জানে যে একটা এখনও একটা ওকে একটা সবসময় তো পরে থাকার পরিস্থিতি না, আর ও একটা পরিবেশের মধ্যেই থাকছে, তো সব এই জন্য মাঝে মধ্যে ও পরে আসে। এবার এই নিয়ে টোন কাটাটাও হচ্ছে দরকার না, কেন ওর দেখো ওর ও ইচ্ছা হচ্ছে ওর এরকম করছে, ওর ইচ্ছাটা তুমি তোমার ইচ্ছাটা তো ওকে জোর করে ওর উপর চাপিয়ে দিতে পারবে না। ওকে তুমি যদি বারণ করো তো লুকিয়েও পড়বে। তো ও সরাসরি এই জন্য ও কোনো কিছু লুকিয়ে রাখার চেষ্টা ও করেনি আর করছেও না। তো সরাসরি যা করছে পাবলিকই করছে। আরে ও জানে এই ভিডিওটা ও সারা পাবলিক বা ওদের এলাকা সবাই যারা যারা সাপোর্ট করে সবাই নিশ্চয়ই দেখবে। তো ওই জন্য অনেকে কমেন্টে দেখছি আজকে পড়েছো কালকে পড়োনি, আবার কি হলো সিঁদুর কোথায়, মানে এইসব যে কথাবার্তা যে বলছো, এটা নিয়ে প্লিজ বলো না ওকে, ওর মতো মানে থাকতে দাও। একটা তো দেখো, একটা নিয়ে তো মানুষকে থাকতে হবে, একটা তো হারিয়েছে, এবার ওকে ওর মতো থাকতে দাও, এইটুকুই বলবো বন্ধুরা। তো আজকে এখানেই হচ্ছে ব্লগটা হচ্ছে শেষ করলাম। যদি একমত থাকো তাহলে কমেন্ট করে হচ্ছে বলবে যে কীরকম হয়েছে, আর আমার পাশে থেকো। আর প্লিজ যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে লাইকটা দিয়ে পাশে থেকো, এটুকুই অনুরোধ করবো বন্ধুরা। নমস্কার।